হাসতে হাসতে তাকে ছেড়ে দিলাম, একটা সময় যাকে পাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। নারী কখনোই বলবে না তুমি তাকে ছেড়ে দাও, কিন্তু সে পরিস্থিতি এমন বানাবে তুমি তাকে ছাড়তে বাধ্য হবে। কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারোর জন্য অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলে সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রকার প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে। বড় জোর হুটহাট একটু আপনার অভাববোধ হতে পারে, আর বেশি কিছু না। সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে যায়। আসলে মানুষ অভ্যাসের মতো, পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছু না। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়ার ভালোবাসা কখনো ছেড়ে দেওয়া যায় না। কি ভাবছো আমি তোমাকে ভুলে গেছি? আরে না, শুধু বিরক্ত করাটা ছেড়ে দিয়েছি। আগের চেয়ে অনেক চুপচাপ হয়ে গেছি। এরপর হঠাৎ একদিন হারিয়ে যাব। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম হারিয়ে যায়। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না। রাতে যখন তোমার কথা মনে পড়ে তখন আমি তোমার সেই আগের মেসেজগুলো দেখি আর ভাবি, তুমি কি সত্যি এইসব বলেছিলে? একসাথে থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে রোজ পাগলের মতো ভালোবাসে। তার বাস্তব প্রমাণ আমি নিজেই। একদিন তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে ছাড়া কোনোদিনও ভালো থাকতে পারবে না, অথচ এখন আমাকে ছাড়া তুমি অনেক ভালোই আছো। আমিও একদিন তোমাকে ছাড়া ভালো থাকা শিখে যাব। চোখের জল একদিন শুকিয়ে যাবে, তোমার জন্য আর কাঁদবো না। একদিন কথা ফুরিয়ে যাবে, সময়ে অসময়ে তোমায় ভালোবাসি বলবো না। ভালোবাসা আসলেই সুন্দর। প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায়, আর গল্প শেষে পাতায় গিয়ে রাত জেগে কাঁদতে শেখায়। আমার জীবনে এমন কেউ নেই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে এত কষ্ট কিসের, আমি তো আছি তোমার সাথে। যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, ডিপ্রেশনে থাকতে হবে না, সে আমাকে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। মন ভাঙ্গা মানুষ আর ডানা ভাঙ্গা পাখিই জানে জীবনে আগের মতো করে উড়ে বেড়ানো কতটা কষ্টকর। মাঝরাতে কান্না করা মানুষগুলোই জানে মায়া কতটা ভয়ঙ্কর। যার প্রতি মায়া একবার জন্মে যায় তাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব। পৃথিবীর সবথেকে খারাপ ভিক্ষা হলো ভালোবাসার ভিক্ষা। আর আমি ওটাও চেয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমি তুমি সেই নিকৃষ্ট ভিক্ষাটুকু তুমি আমাকে দিতে পারোনি। আমি জানি তুমি আর কোনো কালেই ফিরবে না, তুমিও জানো তোমার আর কোনো ফেরার পথ নেই। তবুও অপেক্ষা করে থাকি তুমি একদিন এই অভাগার কাছে ফিরবে।
এক বুক ভালোবাসা নিয়ে। তবে ফেরা না ফেরা কোনো বিষয় না, ভালোবাসা অপেক্ষাই সুন্দর, তাই আমিও অপেক্ষা করি। অপেক্ষা করলে যে পেতে হবে তেমন কোনো কথা নেই। মানুষ অপেক্ষায় বাঁচে, আর আমিও। কিছু মানুষ শুধুমাত্র নামেই বেঁচে আছে। ফ্যামিলির হাজারো প্রবলেম, অনিশ্চিত ক্যারিয়ার, একজনকে তীব্রভাবে ভালোবেসে তাকে না পাওয়ার যন্ত্রণা সহ নানান কারণে তারা ভেতর থেকে মরে গেছে কবেই। এইসব কারো কারো কাছে কোনো প্রবলেমই না। আসলে ব্যাপারটা হচ্ছে, যার কষ্ট শুধু সে নিজেই বোঝে। সুখ থেকে দুঃখকে একদিন ভাগ করে দুঃখের ওজন মেপে দেখি, সবটুকু জুড়েই শুধু তুমি। তোমাকে না পাওয়ার দুঃখ ছাড়া আমার জীবনে আর কোনো দুঃখই নেই। মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমিও তো মানুষ, আমার তো কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়, অচমকা চোখ ভর্তি পানি চলে আসে। পরক্ষণে আড়ালে চোখ মুছে আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখনও অনেক বাকি। তোমাকে আর বলা হয়নি, আমি গোপনে তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় সম্ভবত আমারও ছিল, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে হারিয়ে ফেললাম। আর কখনো বলা হলো না বুকের ভেতর ওই সব জমানো কথা। আমি শুধু ভেবেছিলাম তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন আমাকে পড়ে ফেলবে, আমার চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নেবে, আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা কথাগুলো বোধহয় তুমি শুনে ফেলবে কান গেঁথে গোপনে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতার ছাপ হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। অথচ দেখো তুমি পারলে না। আমার মনে হয় না তুমি আর কোনোদিন পারবে। অবশেষে বলবো, তুমি ভালো থেকো। ইতি তোমার ব্যর্থ প্রেমিক।